ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দেখুন না কেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এত চমৎকার চমৎকার বেস্ট কালেকশন দিচ্ছি হোলসেল প্রাইসে, এগুলো দিচ্ছি মাত্র 600। দেখবেন চলে আসছে ফাইন কটন এবং কি দূর থেকে দেখাচ্ছি, যাবে আপনাদের যত তাড়াতাড়ি যত শীঘ্র। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন এতই ভালো। 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে খুবই চমৎকার। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এত চমৎকার ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো এত সুন্দর সুন্দর কালেকশন, একদম গরমের মধ্যে আরামদায়ক একটি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়তে দেখবেন। চলে আসছে ফাইন কটনের মধ্যে একদম 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অল্প প্রাইসের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্টের বেস্ট কালেকশন। এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা সুতির বডি। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। অবশ্যই সালোয়ার কাপড়টা কিন্তু সাথে থাকবে আপনাদের কালার ম্যাচিং করার জন্য। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এত চমৎকার ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু এখানে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে অর্গেন্ডি কাপড় আর একটা হচ্ছে পিওর সুতি, আর কি ওটা হচ্ছে কটন কাপড়, মানে সফট কাপড়। দুইটা কোয়ালিটি আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই জাস্ট স্ক্রিনশট নিতে হবে। আপনি ক্লোজ করে দেখাচ্ছি এবং কি দূর থেকে দেখাচ্ছি, যাতে যেটা এটা পছন্দ হবে ওনার সাথে দেখে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। যে কোনো ডিজাইন যে কোনো কালেকশন কিন্তু আপনি ইজিলি নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডিজিটাল প্রিন্টে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতি, এগুলো যত ধুবেন মানে যত পানি পাবে ততই কিন্তু কালারগুলো উজ্জ্বল হবে। অবশ্যই মিস করবেন না। আমাদের এই ড্রেসগুলো অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনার সামনে যে নাম্বারটি শো হচ্ছে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এই ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন এবং কি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এভাবে করে আমাদের প্যাকেজিং পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এরকম ব্যাগে পেয়ে যাবেন। মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু সীমিত স্টক থাকবে, আপনাদের যত তাড়াতাড়ি যত শীঘ্রই লাগে এই ড্রেসগুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন। তো এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু সামনে থেকে বোঝা যায় একদম 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কালার রয়েছে, যে যেখান থেকে দেখুন না কেন যে কোনো কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো প্রাইস থাকছে মাত্র 650 টাকা। এত চমৎকার ড্রেস অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু 700-র নিচে পাবেন না, কারণ একটা রাঙ্গুলির ড্রেসও কিন্তু আমাদের 700-র নিচে না। তো আপনারা কিন্তু ডিজিটাল প্রিন্টে দেখুন কত সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর এত চমৎকার ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে কিন্তু থ্রি পিসের জগতের সকল কোয়ালিটি পেয়ে যাবেন।
মাত্র 650 টাকা দিচ্ছি এত চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে, যে কোনো কালার পছন্দ হবে, যেটা পছন্দ হবে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে কিন্তু আমাদের থেকে বিজনেস শুরু করতে পারেন, অথবা নতুন নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে খুবই চমৎকার। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে, যাদের যেই কালার পছন্দ হবে প্রত্যেকটা কিন্তু ম্যাচুট করে কিন্তু আমাদের সালোয়ার পিসটা দেওয়া থাকবে। সালোয়ার পেয়ে যাবেন 2.25 গজ 2.5 গজের মধ্যে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ এবং কি কাপড় রং কস 100% গ্যারান্টি দিচ্ছে। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, পার্সোনাল ইউজ মানে আমরা আমাদের বাসা বাড়িতেও এগুলো ইউজ করা হয়, কারণ এবারে গরমে কিন্তু এই কাপড়গুলো খুবই সুন্দর, এগুলো কি পরেও খুব কমফোর্ট ফিল করা যায়। এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকায়। এগুলো হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে। অর্গেন্ডি কাপড়গুলো কিন্তু খুবই সফটের মধ্যে, অনেক অর্গেন্ডি আছে কিন্তু একদম হার্ড হার্ড লড়ে না চড়ে না এরকম। তো এগুলো কিন্তু যত ধুবেন তত আরও উজ্জ্বল হবে কালার। তো আপনারা অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আরও চমৎকার চমৎকার ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এত চমৎকার ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই চমৎকার একদম স্ট্যান্ডার্ড একটি ডিজাইন, এই ড্রেসটা নিয়ে নেবেন মাত্র 650 টাকা দিচ্ছে এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা যারা চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। দেখুন ওড়নাটার ডিজাইনটা আরো সুন্দর, এগুলো কিন্তু সফটের মধ্যে খুবই সুন্দর কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়, 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবেন। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরো দেখবেন। খুবই চমৎকার ডিজাইন মাশাআল্লাহ, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 650 টাকায়। খুবই সুন্দর ডিজাইন, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবেন। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 650 টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে রাখুন, ইজিলি আপনি দেখে বেছে তারপর অর্ডার করুন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, এগুলো কাপড় রং কস 100% গ্যারান্টি। এবং কি এই ড্রেসগুলো আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো কাছ থেকে বোঝা যায় এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কাপড়, গ্লেজি কাপড়। এটা হচ্ছে কিন্তু একদম ফাইন কটন, একদম পিওর সুতি কাপড়টা। আপনারা কিন্তু একদম নিশ্চিন্তে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো ওড়না সহ দেখুন, অর্গেন্ডি কাপড় কিন্তু ওড়না সহ অর্গেন্ডি কাপড়, খুবই দামি কাপড়ের মধ্যে আমরা কিন্তু একদম অফার প্রাইসে নিয়ে চলে আসছি মাত্র 650 টাকা। কালার রয়েছে, যাদের যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইন, এবং কি জামার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, একদম ইউনিক ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এত চমৎকার চমৎকার ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ডিজাইন নিয়ে চলে আসলাম আজকের ভিডিওটাতে, কিন্তু একদম বেস্ট কালেকশন দিচ্ছি হোলসেল প্রাইসে নিয়ে। যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এইগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। খুবই চমৎকার ডিজাইন, কালার রয়েছে, কালার সাথে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি মাত্র 650 টাকা। পুরো ভিডিওতে যা দেখাবো সব 650 করে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একদম উজ্জ্বল ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখুন এত চমৎকার ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, মাত্র 650 টাকা দিচ্ছি পাইকারি দামে। এত সুন্দর ডিজাইন ফাইন কটনের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা বল দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো বরাবর অ্যাড্রেসটা কিন্তু এখানে লেখাই দেওয়া আছে, আপনারা কিন্তু এই অ্যাড্রেসে স্ক্রিনশট নিয়ে একটু দেখে বেছে কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আজকে ভিডিও দেখার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে, অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।